পঞ্চায়েত সমিতির উদ্যোগে বিতরণ করা হলো লুপ্তপ্রায় মাছ। লুপ্তপ্রায় মাছকে সংরক্ষণ করার জন্য হুগলি জেলা পরিষদের ও মৎস্য দপ্তরের পক্ষ থেকে লুপ্তপ্রায় শিঙি ও মাগুর মাছ বিতরণ করা হয় মৎস্য চাষীদের। সোমবার আরামবাগ পঞ্চায়েত সমিতি ও আরামবাগ মৎস্য দপ্তরের উদ্যোগে আরামবাগের মৎস্য চাষীদের মাছ বিতরণ করা হয়। এদিন আরামবাগ পঞ্চায়েত সমিতি থেকে 1200 পিস করে শিঙি ও মাগুর মাছ তুলে দেওয়া হয়।
মূলত হচ্ছে আমরা যে ফিশ প্রোডাকশান গ্রুপ তৈরি করছি আর কি, ফিশারিজ নতুন আমার আরামবাগ পঞ্চায়েত সমিতি থেকে আমি এবছর 4টে গ্রুপ তৈরি করেছি। তো 4টে গ্রুপের থেকে আমি এই নতুন 4টে গ্রুপকেই এই মাছটা আমরা দিচ্ছি। মাছটা দিচ্ছি মানে 3টে গ্রুপকে দিচ্ছি শিঙি মাছ আর 3টে গ্রুপকে দিচ্ছি মাগুর মাছ। তারাই মাছটা নিজে আর তার সঙ্গে 25 কিলো করে চুন, যাতে করে এই গ্রুপগুলো থেকে এরা উৎসাহিত হয়, আরও ভালো করে মাছের প্রোডাকশান বাড়ায়, সেই জন্য আমরা এই মাছগুলো দিচ্ছি। এবং আগামী দিনে সরকারের লক্ষ্যই হচ্ছে যে প্রতিটা ব্লকের যত গ্রুপ আমরা নতুন নতুন গ্রুপ ফরমেশন করতে পারবো, ফিশারি গ্রুপ, তারা তত বেশি ইনপুট বা আপনার বিভিন্ন ধরনের মাছ এরা কিন্তু পেতে থাকবে। এবং এদের প্রত্যেকেরই ফিশারম্যান রেজিস্ট্রেশন কার্ড আছে। এটা দেওয়া হলো আমাদের যে হুগলি জেলা পরিষদ বা মৎস্য দপ্তর থেকে দেওয়া হলো।
এ বিষয়ে আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার জানান, এই মাছ চাষ করে চাষিরা অনেকটাই লাভবান হবেন। লুপ্তপ্রায় মাছ আবার বাজারে পাওয়া যাবে।
আজকে আমাদের আরামবাগ পঞ্চায়েত সমিতি থেকে 6 জন বেনিফিশিয়ারিকে 1200 করে শিঙি মাছ আর 1200 করে মাগুর মাছ। জানেন এই মাছগুলো লুপ্তপ্রায়। সরকার আমাদের লুপ্তপ্রায় মাছগুলোকে আবার চাষের মাধ্যমে বাজারে ছেড়ে, যাতে বাজারে আবার বিভিন্ন প্রজাতির মাছগুলো বাজারে আসে, হ্যাঁ, বা তাদের জন্ম নেয়, হ্যাঁ, সেই জন্যে সরকার চেষ্টা করছেন। আজকে আমরা পঞ্চায়েত সমিতি থেকে যারা ফিশারি গ্রুপ আছে, সেই রকম গ্রুপের এক একজন গ্রুপের ফিশারি গ্রুপের এক একজনকে 1200 শিঙি মাছের চারা আর 1200 মাগুর মাছের চারা দেওয়া হচ্ছে, তার সঙ্গে 25 কেজি করে চুন দেওয়া হচ্ছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।